ক্যাসেট এখন আমরা আগে যেটা বেচছি 30 টাকা 50 টাকা, ওইগুলো এখন 100 টাকা। লাভ ভালো, কিন্তু বর্তমানে বেচা কেনা কমে, এই যে সমস্যা। ব্যবসার শুরু থেকেই অডিও ক্যাসেট, তারপরে অডিও প্লেয়ার, তারপরে MP3, তারপরে আস্তে আস্তে ডিভিডিতে আসলো, ভিসিডি, তারপরে আগেকার টেপ প্লেয়ার বড় ক্যাসেট, এর থেকে প্রথমে শুরু। তারপরে আপ ডাউন হতে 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 এখন লাস্ট পর্যায়ে এসে ডিভিডির আমলে একটা র্যামডাম ব্যবসা ছিল। তারপরে ইউটিউব আসার পরে ব্যবসাটা আস্তে আস্তে স্লোর দিকে আর কি। হ্যাঁ, কিন্তু এখনও ওই যারা আগেকার মানে বয়স্ক লোক অথবা শৌখিন লোক, যারা সাংস্কৃতিককে ভালোবাসে, তারা এখন এইগুলো শোনে। আমরা ওই মানে অন্য ব্যবসা বুঝবো না, তো এই ব্যবসায় নিয়ে মানে চেষ্টা করি চালাই যাচ্ছি শেষ পর্যন্ত যাতে থাকতে পারি, কিন্তু বর্তমান ব্যবসার অবস্থা খুবই খারাপ। প্রথম দিককে আমরা সকাল থেকে এসে ব্যবসা শুরু করছি, কাস্টমার এসে বসে থাকতো, মানে খাবার টাইমও পাতাম না। মাল আনছি বেচছি, কেমন টাইম হয়েছে বোঝা যায় নাই। কিন্তু এখন তো দেখছেন বসে রয়েছি, মাঝে মাঝে দু একজন কাস্টমার আছে, এই চলতেছে আর কি এইভাবে। এখন জানে কিন্তু বিলুপ্তির পথেই আর কি। তো অনেকে আবার বলে যে ক্যাসেট কি, মানে তারা একদম ইদানিংকালে ইয়ে আছে, এরা অনেকে জানে না, কিন্তু ম্যাক্সিমাম লোকে জানে এখন ক্যাসেট কি আছে। আবার সব অনেকে বলছে আবার ঘুরে আসবে, দেখা যাক কি হয় ব্যবসা। ক্যাসেট এখন আমরা আগে যেটা বেচছি 30 টাকা 50 টাকা, ওইগুলো এখন 100 টাকা, আবার 100 টাকাটা 200 টাকা, এরকম। বিলাইয়ের দাম যেটা ছিল 7 টাকা, সেই বিলাইং এখন হয়ে গেছে 100 টাকা 90 টাকা, এইভাবে দাম আছে। এইগুলো প্রোডাকশন কমিয়ে গেছে, তারপরে ইম্পোর্ট এগুলো এখন কম আসে, খরচ বাড়ছে, সবকিছু মিলাই সেল কমছে, সবকিছু মিলাই দাম বাড়ছে। আধুনিক প্রযুক্তি মোবাইলের মাধ্যমে সবাই এখন দেখতে আছে। আগে থেকে মানুষ গান শুনছে, দেখছে যে বেশি, কিন্তু মোবাইলের মাধ্যমে সবকিছু পেয়ে যাচ্ছে আর কি, হাতের মুঠোয় চলে গেছে, এই আছে সমস্যা। এইগুলো এখন বেশিরভাগই গাড়িতেই চলছে, তারপরে যারা অবসরপ্রাপ্ত বা পাঠায় থাকে তারা নিয়ে শুনতেছে, এই ধরনের বেশি চলতেছে আর কি। আর গ্রাম অঞ্চলে কিছু যায় কম আর কি, গ্রাম অঞ্চলে এখন সবাই সব জায়গায় তো মোবাইল হয়ে গেছে, মোবাইলের মাধ্যমে বেশি চলছে আর কি। চাকরি করছি, তারপরে নিজেও করছি, তারপরে অনেক এর ভিতর তো ঝড়ঝাপটা গেছে। শূন্য থেকেই বাড়ি থেকে যখন আসছি পড়াশোনার উদ্দেশ্যে আসছিলাম, পড়াশোনার খরচ এই হয় না, পরে এক জায়গায় চাকরিতে ঢুকলাম কুড়িল বিশ্ব রোড, তারপর ওখান থেকে স্টেডিয়ামে আসলাম। স্টেডিয়ামে 3-4 বছর পরে আবার গেছি বসুন্ধরা সিটিতে, ওখানে 4-5 বছর করার পরে আবার স্টেডিয়ামে আসছি। তারপর স্টেডিয়ামে আসার পর থেকে আস্তে আস্তে মোটামুটি ব্যবসা নিচের দিয়ে যাচ্ছে আর কি। এখনো ঠিকই আছে এইভাবে কোনো মতো। লাভ ভালো, কিন্তু বর্তমানে বেচা কেনা কমে, এই যে সমস্যা। ভালো, লাভ খারাপ না। আগে লাভ কম ছিল, বেচা কেনা অনেক ছিল, কিন্তু এখন লাভের সংখ্যা বেশি, বেচা কেনা কমে গেছে। সচ্ছলভাবে চলছে না, যেটা বাস্তব কথা, মানে মোটামুটি আছে আর কি কোনো মতে। খারাপ ব্যবহার অনেক সময় হয়েছে বলছি, সব কাস্টমার তো একরকম থাকে না, কিন্তু আমরা তো মানুষ একজনই, তবু ওইগুলো ম্যানেজ করতে লাগে। কারোর সাথে খারাপ হয়ে গেছে, পরবর্তীতে আবার সরি বলে করে নিয়েছি, মিটাই নিয়েছি। কাস্টমার তো লক্ষ্মী, কাস্টমার সাথে খারাপ ব্যবহার করি না আমরা। প্রচুর ভিড় থাকতো, আবার চুরিও হতো। অনেকে যে স্টুডেন্ট জীবনে খাতা নিয়ে আসতো, খাতার ভিতরে চুরি করতো, দু একটা ওইগুলো কোনো ব্যাপার ছিল না। আবার একজন এখান থেকে একটা কাছে চুরি করে নিয়ে গেছিলো, দীর্ঘ 5 বছর পরে উনি তাবলিগে গেছিলো। তাবলিগে যাওয়ার পরে ওনার ভিতরে ওই চুরিটা চলে আসছে যে সব কিছুর মাপ আছে, এটা তো মাপ নাই। উনি আবার রিটার্ন এসে আমাদের কাছে ক্ষমা টমা চেয়ে সবকিছু মানে মাপ টাপ চেয়ে, চা টা খাওয়াইয়ে, কোক টোক খাওয়াইয়ে উনি মাপ টাপ চেয়ে আবার চলে গেছে 2005 সালে। আমার এখন শুরু করতে হলে আমি তাকে নাই বলবো, এখন এটা যদি করে এটার সাথে অন্য কিছু করতে হবে, যেমন মানে নেট সাইডে কিছু আছে, আপডেট কিছু আছে, ওইগুলো এখন করা ভালো। এই ব্যবসা বর্তমানে ভবিষ্যৎ আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে, এটা করতে হলে এর সাথে অন্য কিছু করতে হবে, অবশ্যই কিছু করতে হবে। ঢাকা আসছি পড়াশোনার উদ্দেশ্যে আসছিলাম, এই পড়ার উদ্দেশ্যে ঢাকা আসছি। মিউজিক কলেজে পড়ছি, ওই সময় চাকরি করছি, ওই সময় গান শিখছি, ছায়ানটে গেছি, এসে আবার ডিউটি করছি। মানে ওই সময় কাজকে কাজ মনে হয় নাই, ওই সময়গুলি ভালো ছিল। এই পুরান কাস্টমারগুলি বেশি আসে, আর নতুনদের ভিতরে যারা আসে ওই সংগ্রহ রাখার জন্য আসে। ব্যান্ডের এখন ওরা তো কোম্পানিরা প্রোডাকশন করে না, ওগুলো পুরান পুরানো কিছু যা ছিল ওইগুলোই আছে, আর প্রোডাকশন বন্ধ হয়ে গেছে অ্যাকচুয়ালি। আমরা পুরান যা ছিল ওইগুলোই বেচতেছি, আর এখন ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট নতুন হচ্ছে, এইগুলো করে কোনো মতো আছে। যেমন বাচ্চাদের কার্টুন, গেম সফটওয়্যার, পুরানো ছবি, বাংলাদেশের পুরানো গান। তারপরে আমরা এখন এখানে আবার এই যে আগেকার বিসিএস ক্যাসেট থেকে রেকর্ড করে এগুলো আমরা এখন ধরে রাখছি। হ্যাঁ, এইগুলো সবকিছু মিলাই মোটামুটি এখনো কিছু আছে। বঙ্গবন্ধু স্টেডিয়াম এসে সুপার মার্কেট দোতলায় মাঝখানে সিঁড়ি দিয়ে উঠেই মানে হাতের বাম সাইডের দোকানটা। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। অনলাইনে মানে যদি কেউ অর্ডার দেয় আমরা ওইগুলো পাঠাই দিই আর কি।